আজকে সকাল থেকে অনেকেরই পেজ বা প্রোফাইলে পেজ not recommendable বা প্রোফাইল not recommendable দেখাচ্ছে। আসলে এটা কেন হচ্ছে? মূলত দুইটা কারণ হইতে পারে। এক হচ্ছে ফেসবুক তাদের সিস্টেমগুলো আপডেট করছে, হয়তোবা সেই কারণে হইতে পারে, অথবা আপনি কোথাও কোনো ভুল করেছেন, ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে হয়তোবা আপনি সেখানে কোথাও ভুল করেছেন। সো আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কোথাও কোনো ভুল করেছেন কি না। এটা দেখতে গেলে কীভাবে দেখবেন তা তো অবশ্যই বলবো। তার আগে আপনারা জেনে নেবেন যে আসলে কমিউনিটি গাইডলাইন বা ফেসবুকের যে রুলগুলো আছে সেগুলো কী কী, এখান থেকে পড়ে নেবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। আর যদি এই ধরনের ভুল না করে থাকেন তাহলে হয়তো বা ফেসবুক আপডেটের কারণেই আপনাদের এখানে এরকম পেজ not recommendable অপশনটা এসেছে। আশা করছি ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা কিভাবে চেক করবেন চলুন আমরা দেখিয়ে দিই। বর্তমানে ফেসবুকে কাজ করা খুব কঠিন। প্রতিটা পদক্ষেপে আপনাকে সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে, তাহলে আপনি কেবল ফেসবুকে সাকসেস পেতে পারবেন, আদারওয়াইজ খুব কষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা প্রথমে আমাদের ফেসবুকে চলে যাব, তারপরে উপরে 3 ডটে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা এখানে পেয়ে যাব পেজ স্ট্যাটাস, এটাতে একটা ক্লিক করবেন। তারপরে একটু নিচে যাবেন, এখানে পেজ not recommendable, এটা ম্যাক্সিমামের প্রোফাইল বা পেজে আজকে শো করছে। আমার মনে হয় যে এটা মূলত ফেসবুক আপডেটের কারণে হতে পারে। এছাড়াও যদি আপনাদের কাছে মনে হয় যে না আপনাদের কোনো কন্টেন্ট বা আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের কারণে হয়েছে, আপনারা ওইগুলোকে ডিলিট করে দেবেন। কি কি কারণ এখানে শো করেছে এগুলো একটু চেক করে দেখবেন যে এইসব কারণ আপনার পেজ বা প্রোফাইলে আছে কিনা। যদি না থাকে তাহলে ধৈর্য ধরুন, আশা করি ঠিক হয়ে যাবে। এছাড়াও যদি কেউ রিপোর্ট করতে চান তাহলে আপনারা একটু নিচে যাবেন, এখানে পেজে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে গিয়ে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। আপনারা চেক করে নেবেন যে আপনাদের কোনো ইস্যু আছে কিনা। না থাকলে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আর যদি রিপোর্ট করতে ইচ্ছে হয় তাহলে নিচে পেয়ে যাবেন রিপোর্টে প্রবলেম, এখানে ক্লিক করে আপনারা একটা ছবি তুলে এবং কারণগুলো এখানে লিখে সাবমিট করলে আশা করি সপ্তাহ 15 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমার মনে হয় এটা করার দরকার নেই, অটোমেটিক্যালি ঠিক হয়ে যাওয়ার কথা। 2-4 দিন অপেক্ষা করুন, তার আগে আপনার সাপোর্ট ইনবক্সটা একটু চেক করে নেবে। ধন্যবাদ সবাইকে।